রহমতুল্লাহি ওবরাকাতু। M D Jamil, launch lover of Bangladesh Facebook page YouTube channel থেকে যারা দেখছেন সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন এমভি পিএইচ মাসুদ, যা শত বছর হতে আর মাত্র তিন বছর বাকি আছে। সাতানব্বই বছর ধরে বাংলাদেশের ঐতিহ্য ধরে রেখেছে এমভি পিএইচ মাসুদ, যা এখন নতুন করে তাকে রিবিডি করেছে এবং রিবিডি করার পর তাকে আবার ঢাকা বরিশাল রুটে চালানো হবে। সে রিভার্স স্টাইল দিয়ে যাচ্ছে এবং আজকে নৌ উপদেষ্টা ভ্রমণ করেছিল এই এমভি পিএস মাসুদে, যা ঢাকা বরিশাল রুটে আবার নতুন করে চালানো হবে এমভি পিএস মাসুদকে। পিএস মাসুদ দেখতেই পাচ্ছেন, এমভি পিএস মাসুদ সে এখন বর্তমানে তার নির্দিষ্ট ডগইয়ার্ড, সেখানে যাচ্ছে ঘাট। বাবুবাজার ব্রিজের নিচে, ওখানে সে যাচ্ছে। শত বছর পূর্ণ হতে আর তিন বছর বাকি আছে। সাতানব্বই বছর ধরে সে সার্ভিস দিয়ে যাচ্ছে। উনিশশো আটাত্তর সালে লঞ্চটিকে, এই জাহাজটিকে তৈরি করা হয় উনিশশো আঠাশ সালে। তখন থেকে উনিশশো আঠাশ উনিশশো নব্বই পর্যন্ত সে কয়লায় চলে এবং এখন সে ডিজেল ইঞ্জিনে চলে। এমভিপিএস মাসুদ। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও অতি তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।